না কাটবো।
হ্যাঁ,
না খাই রয়েছে। না এদি করো।
ওইভাবে না, পিস পিস কর।
পিস করবো কি? ও এইভাবে না,
হ্যাঁ, ছোটো ছোটো করে, অতখানি নাকি চওড়া, ও তেরো একটু চিকন কর।
এরকম
হুম,
তোমার তো না ধার,
ওই দেখ পাতার বস্তার উপরে উঠে নাচানাচি করতেছে।
বডিতে না ধার, কাটবে কি হবে?
না, আমরা কোনো ওষুধ খাই না। হুম, হ্যাঁ
ছোট ছোট তো আবার কাটতে অসুবিধা হয় একটু।
হ্যাঁ, বড় তাহলে গজ গজ করে কাটা হয়ে যায়।
এটা দেবো,
ওই ভালো তাকে কাটিয়ে নে, বটিতে নাই চোরের কান কাটে না। কবে কবে কি তোমরা কি চোরের কান কাটে দেখছো নাকি?
খাবা নাকি? জিরেটা বাটা হয়ে গেছে, রসুন আর আদা থেতো করে নেবো আগে।
হুম,
বাটা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি।
ও
রূপার মা কয় চলা ইনারা তো কতিও ভালো খায় না।
ওনারা নিয়ে যে বড় বিপদে পড়তে হবে।
লঙ্কাগুলো থেতো করে নেবো আগে। দুই দুটো ছেলে। এরকম যে ভাজা সুজি নিয়ে এসি, এটা জল রয়েছিল বলে ওই জন্য এরকম দলা দলা হয়ে গেছে। ময়দা দিয়ে দিলাম। আর দেবো
হাত দিয়েই করে না এবার।
আর দেবো
না,
দাঁড়াও,
আগের তো গেট this না,
কি দেবো ওখানে? লবণ দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো,
দিস.
নরম হবে। এবারে তেল দিয়ে দেবো।
চিনি দিলে নরম হয় না, খাস্তা হয়।
নরম হয়, চুরমুড়েও হয়, চুরমুড়ের মতো মরমরে। জল দিয়ে দেবো। হ্যাঁ, পেপসি, পেপসি ঘোড়ার ডিম খাই, পেপসি পেপসি খাই। বাবার কাছে দশ টাকা হবে
জানি না,
কেন?
তাই এদিকে তোরা নে, দাঁড়াও।
মটকা বড় হয়েছে নাকি তাই হবে।
কি মশলা
একদিকে আমি ময়দা মাখছি আর একদিকে আইসক্রিম।
এরম এরম করে দেয় সুতলে কুড়িয়ে ঘর থাকে না, এরকম এরকম করে। আর আমি টেনশন হচ্ছে কেন বেশি জানিস তো অঞ্জলি? আমি বলছি আমি মরে গেলাম আর রাজেশের কি হবে?
আরে ভয় পাইছে টমি, দেখলা না তো
হলুদ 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 লবণ
ছবি তুললি না কেন?
সেই সেই ডায়লগ।
দিয়ে দিলাম, হলুদ।
আমরা এই সময়
বড় বড় বুড়ো মানুষ তো দেখি নাকি গায়ে উঠতে ভালো।
আরে সোজাই যাচ্ছে কে বুড়ো
আরে চলে যায়।
আরে সাইকেলে ব্যাক করতে গেছে ওই ওইটাই রোহন
এখন একটু হাওয়া আইছে।
হুম,
দুজন ব্যাক করতে গেছে, সাইকেল পরে সাইকেল নিয়ে দৌড় উঠে কয় ওরে ভূত রে ভূত রে, আগে
আইছে নাকি পাঁচটার মা বাড়ি?
আলুগুলো লাল লাল করে ভেজে নেবো।
তো রইছি। তারপর রে তুমি তু
অনেক কাজ রেডি।
বুড়ি যা চাই সত্যি হয় আদৌ।
হ্যাঁ আমি তো চালাম, আমার আমি সত্যি কইছি ভাত খাইছে।
দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, ওখানে তুলে নেবো।
হ্যাঁ সঙ্গে সঙ্গে এই কটা ভাত খাইছে। বলছি মা আমি দেখি মারাই যাবে, আমার রাজেশ অসুস্থ হয়ে দিলাম।
বুড়ি সুতো কাটে তাতে বসে না ওই বুড়ি
হ্যাঁ আর তিনটে কুকুরই আইছে ঘর পুরোনোর সময় দৌড়িয়ে।
এবার কি দেবো?
সবাই আছে।
মিঠু ঘোষ কালকে ওই মনে মাথায়
জিরা ফোড়ন, মশলা,
যে যা
কাছে, ও দিদা খালেদা
মশলা দিয়ে দেবো,
জাল উঠছে।
মরিয়ে গেছে, খালেদা মরিয়ে গেছে। আমি রাস্তা রেখেছি আর ও কিছু মোটর সাইকেল দাঁড়ায় আর সব মিয়ারার মুখের দিক টাকা ওই আমি বাংলাদেশে খালেদা খালেদা।
ইঁচড় দিয়ে দিলাম, লবণ দিয়ে দেবো,
বাংলাদেশের খালেদা না কিন্তু তোমার
সত্যি মারছে,
তাহলে ও খালেদা মরেছে, খালেদা মরেছে।
হলুদ,
খালেদা কেডা?
বাংলাদেশের সরকার খালেদা,
অসুস্থ ছিল
ওই ওই খালেদা, ওই জুনি, ওই খালেদা পালাইছিল একবার।
খালেদা বেগম। হুম,
না।
নেই খরচ যাবে না তোমরা?
হ্যাঁ যাবো সন্ধ্যের একটু আগে, এই ওই মিঠুন বাড়ি তেরো দিন আসছে।
খরচে কখন যাবে? কি খরচ? কোন
তারপরে আমি কই উঠে উঠে চলে গেছে।
কোন মিঠু?
নয় বুড়ো মিঠুনি ওই বুড়োকে সিঁড়ির কাজ করে না রাজস্থানে থাকে, ওই যে ওই রাজস্থানে থাকে মাল না তো।
হ্যাঁ, দেখি না মেলা দিন ওরে এখন।
অল্প করে তেল দিয়ে দেবো, কিছু তেল,
হ্যাঁ
ওই জিনিস পরে পারবো হয় মনে হয় রাখতে বলতে শাড়ি মারি
আসে মনে হয় না যে শাড়ি পরেছি
বৌমা বাড়ি নেই না চলে।
চলে বললি শাড়ি ঠিক আছে, দেখে আছে তো আমি আমার বিয়ে দিয়েছিলাম আমার বাবা।
আদা আর রসুন বাটা, লঙ্কা বাটা, শুকনো লঙ্কা,
না না
কালারও সেই সুন্দর আসতেছে।
এই সুন্দর
তুমি এরকম আমি পারবো না তো বলছি বাবা।
আলু দিয়ে দে, আলু তো মশলা।
ভাজা আলুগুলো দিয়ে দেবো।
ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, অল্প করে জল দিয়ে দেবো। জল দিয়ে দেবো ওখানে, কষানো হয়ে গেছে।
হুম,
লবণ দিয়ে দেবো, হলুদ, জাল
চার্জই হয়ে পারতেছে না।
দাদা দিতে আগে
হুম,
গরম মশলাটা বেটে নিচ্ছি। গরম মশলাটা বাটা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিলে একটু জাল দিতে হয়। রান্নাটা হয়ে গেছে, ইচোর তুলে নিচ্ছি।
সর্ষের তেল,
তার সাথে সাদা তেল দিতে হয়।
সর্ষের তেল না সরি, নিয়ে চলে এসেছি লুচি ভাজতে।
লুচি করবা কিন্তু রুটি খাবো না।
লুচি তো হচ্ছে,
আগে এখানে ঢাললা, ও তো ঢালার কি দরকার এখন?
বেশি গরম করে দিয়ে গেছে।
হ্যাঁ
সাদা তেল দিয়ে দিলাম লুচি ভাজার জন্যে।
আর একটু দে।
ওর কাটতে পড়ে না মোটেই।
বাবা, আজকে লুচি হচ্ছে।
হুম থাক।
কালকে না আজকে যেন আবারই রাত্রিবেলা।
দে দে
পুরো গোয়াকে ঠিক করে আবার কোষ।
না না, এমনি খাওয়ার জন্য।
জন্মদিনে
ওরে দেয় কিনা, ও আবার আরেকজনটা দেবে।
দে বের দে।
একটু হাত
কয় না। হ্যাঁ, ধৈর্য হারাই যায়,
ওই জন্য তোরা পড়ে বেশি।
ধৈর্য থাকে না।
মাথা গরম আছে, সকালে একটা কাজ করতে। দেখো কিরম লাগে।
ভঙ্গি হলো। হ্যালো বন্ধুরা, এই দেখো আমার রান্না হয়ে গেছে। এই যে লুচি, লুচি ভাজা হয়ে গেছে। এখানে মেঘ হয়েছে দেখো।
বাবা, সেই মেঘ দেখা যাচ্ছে।
হুম, আমি এখন স্নান করতে যাব, তার অল্প করে খেয়ে দেখে দেখাই। হুম হুম
রান্না ভালো হয়েছে না? বল।
যাদের যাদের ভালো লাগবে ইঁচড় চিংড়ির তরকারিটা অবশ্যই কমেন্ট করে জানাবা কেমন হয়েছে রান্নাটা। লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবা। এই পর্যন্ত রাখলাম ভিডিওটা।